রুপার যে উপস্থিত বুদ্ধিতে মিশকাকে হাতে নাতে ধরে ফেলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। হাসপাতালে সবাইকে দেখতে পেয়ে Rupa খুব খুশি হয়, তবে মিশকার ভয়টা এখনো কাটেনি রূপার। Rupa ভাবে, আমার মা সুস্থ হলেই আমি আমার পরিচয় সবাইকে দেব। এমন সময় রূপার চোখে মিশকার ছায়াটা পড়ে যায়। Rupa Mishka ভেবে সবার সাথে সেই আগের মতোই কথাবার্তা বলতে থাকে। এদিকে Mishka নার্সের বেশ ধরে একটা কৃত্রিম আগুন তৈরি করে ফেলে দেয়, আর এর ফলে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়। সবাই ভয় পেয়ে ছুটাছুটি শুরু করলে রূপার মনে সন্দেহ হয়। Rupa বুঝে যায় আমার মায়ের ক্ষতি করার জন্য এটা মিশকার আরেকটা নতুন চাল। এদিকে Mishka দীপার কেবিনে ঢুকে নার্সকে বলে, তুমি বাইরে যাও, আগুন লেগেছে। নার্স যেতে না চাইলে Mishka বলে, আমি আছি তো, তুমি বাইরে থেকে দেখে আসো। তারপর নার্স চলে গেলে Mishka দীপাকে নিয়ে পালানোর চেষ্টা করে। এদিকে Rupa কোথাও যাচ্ছে না দেখে সূর্য রূপার কাছে আসতেই Rupa বলে, বাবা মাকে বাঁচাও, Mishka এখানেই আছে। রূপার মুখে মিশকার নাম শুনেই অবাক হয়ে যায় সূর্য। বলে, তুই আমার Rupa? Rupa বলে, বাবা তাড়াতাড়ি মায়ের কাছে চলো, এসব কথা পরে হবে। এমন সময় সূর্য আর দেরি না করে দীপার কেবিনের দিকে দৌড়াতে থাকলে সূর্য দেখতে পায় একজন নার্স দীপাকে নিয়ে অন্যদিকে যাচ্ছে। সূর্য যখন নার্সরূপী মিশকাকে জিজ্ঞেস করে দীপাকে নিয়ে কোথায় যাচ্ছে, তখন নার্স কোনো উত্তর না দিলে সূর্যর সন্দেহটা রূপার কথার ভিত্তিতে আরও একটু বেড়ে যায়। এরপর সূর্য উত্তেজিত হয়ে মিশকার মুখোমুখি হতেই Mishka পালানোর চেষ্টা করলে Rupa বলে, বাবা Mishka পালিয়ে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি ধরো। তারপর সূর্য দৌড়ে মিশকার কাছে চলে আসে আর তাকে ধরে ফেলে। Mishka ভয়ে কাঁপতে থাকলে সূর্য বলে, আমি জানতাম তুই Mishka, কারণ তুই ছাড়া দীপার এমন ক্ষতি অন্য কেউ আশা করতে পারে না। এই বলে সূর্য থানায় ফোন দেয় আর সাথে সাথে পুলিশও এসে পড়ে হাসপাতালে। Rupa মিশকার কাছে এসে বলে, Mishka তোমার খেলা শেষ, তুমি আর কোনোদিনও মুক্তি পাবে না। তো বন্ধুরা, এভাবে যদি রূপার পরিচয় জানতে পারে সূর্য আর মিশকাকে হাতে নাতে ধরে পুলিশে দেয়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।